আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই গর্জিয়াস এবং খুবই আনকমন একটা কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ জর্জেটের ভিতরে হবে। ভিডিওটা স্কিপ না করে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কারুকাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার জর্জেটের ভিতরে হবে। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা কাজ করা। দেখতেই পারতেছেন কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস একটা কাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার ইনারগুলো এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা অ্যাড করে নিতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। তো আপনার ফ্রন্ট পোর্শনটা কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটা এক কালার সলিডের ভিতরে হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা তো আপনার খুবই সুন্দর কাজ করা। এগুলো আপনার চাইলে ফুল স্লিভও তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস সেমিজ একসাথে দেওয়া। এটা হচ্ছে আপনার গ্লেজি একটা সান্থন ফ্যাব্রিক যেটাকে বলা হয়, খুবই সুন্দর এবং খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা অনেক বড় হবে। এগুলো দেখেন, এগুলো আপনার যে কোনো পার্টি যে কোনো অকেশনে আপনারা পরিধান করতে পারবেন। এগুলো প্রাইসগুলো আপনার রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি বাইশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি বাইশশো পঞ্চাশ টাকা আপনাদের দিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার লেমন কালার ভিতরে দেখেন মাশাআল্লাহ, লেমন কালারটাও খুবই সুন্দর এবং খুবই ইউনিক। দেখেন মাশাআল্লাহ কাছে নিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার গলার নেকটা, খুবই প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। দ্রুত ঝটপট করে আপনারা অর্ডার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটাতেও কাজ করা থাকবে। এগুলো আপনার ফুল স্লিভ চাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস সেমিজ একসাথে দেওয়া। এটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় হবে। দেখেন দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি বাইশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।